তো কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা একটু খেয়াল রাখবেন, আমরা ভালো আছি। তো আজকে চলে আসছি আপনাদের মাঝে হাসপাতালে। দেখতেছেন আমি, আমার আব্বু, বাবা সবাই আছি। আমরা এখন চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে যাচ্ছি। আপনারা দেখতেছেন আমরা এখন চলে আসছি। আর আমাদের অপর সিটে আব্বু আছে, দেখেন ছেলে দেখেন, হয়ে গেছে। দেখেন, পৃথিবীতে যতদিন মা বাবা বেঁচে আছে, ততদিন মেয়েদের বেঁচে থাকার কারণ হচ্ছে যতদিন মা বাবা আছে ততদিন বাচ্চা বাচ্চা থাকবে না, তারপরে আর বাইরের রাস্তা বাচ্চা থাকবে। তো অনেক তো আজকে করতেছি। তো আপনাদের মাঝে সুস্থ করে আল্লাহ সবাই মিলে আজকে হাসপাতালে গেছি। যেটা আপনাদেরকে দিয়ে আজকে আমরা হাসপাতালে, তো আপনাদের শেয়ার করতেছি। অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য। কিছুদিন আগেও শেয়ার করছিলাম অসুস্থ, কিছু জন্য আসছিলাম। তো আজকে আবার আমাদের একটা হাসপাতালে গেছি, অবস্থা তেমন ভালো না, হয়তো অপারেশন করতে পারে, সেরকম আজকে ওয়েট করতেছে দুজনে। তো আপনাদেরকে একটু দেখাবো। সবাই মিলে যাচ্ছে, আমাদের অনেক দুর্ভোগে হয়ে যাচ্ছে। তো আব্বু অসুস্থ বলে আসছিলাম, তো আবার অসুস্থ, অসুস্থ তো আর থাকা যায় না, তো চলে গেছে। আজকে আমাদের ছোট্ট শেয়ার করলাম অবশ্যই। যাই হোক, আজকে ভীষণ খারাপ। তো সবাই পাশে থাকবেন। আমরা আমাদের দুজনের বাচ্চা হচ্ছে না, দুঃখের বিষয়টা তুলে ধরলাম। তো অনেকে জিজ্ঞেস করবেন কেন, তো আমরা অনেকটাই চেষ্টা করতেছি। তো এদিকে কিছু রান্না বান্না নিয়ে চলে আসছি, আর এদিকে দেখতেছেন কিছু রান্না করতেছি। তো সবাই যখন বলে, "আপু, তোমাদের বাচ্চা হচ্ছে না কেন? দুই বোনেরই বাচ্চা হচ্ছে না।" তো আমরা কি চেষ্টা করতেছি না? অনেক চেষ্টা করতেছি, অনেক ডাক্তার, অনেক কবিরাজ, সব কিছু দেখাইছি। আল্লাহ না দিলে আমরা কোথায় পাবো বলেন? তো সবাই হঠাৎ এটা জিজ্ঞেস করে, আর আমরা কেমন আছি ওটা তো কখনো কেউ জিজ্ঞেস করে না যে আমরা কতটা কষ্টে আছি আমাদের সন্তান নেই বলে। সংসারে কি কোনো কিছুর অপূর্ণ না থাকলেও শুধু একটা সন্তান নেই, এটাই আমার সংসারে বড় অপূর্ণতা, বুঝছেন? সব কিছু পেয়েও না পেয়ে বান, বুঝছেন? কতটা কষ্টে আছি একটা সন্তান না থাকার কারণে, সেটা কাউকে বোঝানো যায় না।
মন খারাপ হলে বোঝানোর ভাষা খুঁজে পাই না, নীরবে দুই ফোঁটা চোখের পানি ফেলেই আল্লাহকে বলি, আল্লাহ একটু ধৈর্য দাও। আর কি বলবো, অনেক কষ্টের মধ্যেই আছি, বুঝছেন। সবাইকে বলে বোঝাতে পারি না। সবাই জিজ্ঞেস করে, তোমাদের সন্তান হচ্ছে না কেন, বিয়ে হয়েছে কত বছর, এত বছর হয়ে গেছে, আর তাও আবার তোমার বোনেরও হচ্ছে না। তো এইটা নিয়ে শুধু আমার মা সারাক্ষণ টেনশনে, আমরা সারাক্ষণ মন খারাপ, কি বলবো, অনেকটা কষ্টের মধ্যে দিনটা যাচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন একটা বাচ্চা হয়। তো আমাদের দুই বোনের মনে যে কতটা কষ্ট জীবনে, শুধু একটা সন্তান না থাকার কারণ, বুঝছেন? টেনশন করতে করতে সব সময় আমার অসুস্থতা ফিল করি, বুঝছেন? এত বড় একটা অসুস্থর মধ্যে যাচ্ছি, কাউকে বোঝাতেও পারছি না, আর নিজে সহ্য করতে পারতেছি না। তো আপনাদের শেয়ার করতেছি, যারা আপনারা অনেকে জিজ্ঞেস করেন, আপু আপনাদের বাচ্চা হচ্ছে না কেন, তো আজকে ক্লিয়ার করলাম এটা আপনাদের সবাইকে। তো সবাইকে বলতেছি বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। আর যারা আমার মতো আমার অবস্থায় আছে, যাদের বাচ্চা হচ্ছে না, সবার জন্য আমি দোয়া করি যেন আমার মতো এই দিনটা কারো না দেখতে হয়। আল্লাহ যেন সবাইকে একটা সন্তানের মা হলেও হয়, একটা সন্তান, আল্লাহকে বলি, আল্লাহ একটা হলেও দাও সন্তান, জীবনে যেন মা ডাকটা শুনতে পারি। নিঃসন্তান জীবন নিয়ে বেঁচে থাকতে একদম ইচ্ছে করতেছে না। আল্লাহকে সবসময় বলি নামাজে, আল্লাহ একটা সন্তান দাও, না হলে আমার মৃত্যু দাও, নিঃসন্তান করে বানিয়ে রাখিও না আল্লাহ। আল্লাহকে সব সময় বলি। তো অনেকটা কষ্টের মধ্যে থাকিও সবাইকে বলি অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ডাকগুলা শুনে, যেন একটা সন্তানের মা হতে পারি। সবাই দোয়া করবেন বেশি বেশি করে, একটাই অনুরোধ। তো আমার ভিডিওগুলো যারা দেখেন সবাই শেয়ার করবেন। আর যারা আমাদের এখনও পাশে নেই সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। আর আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, কারণ আমি অনেকটাই সব দিক থেকে ভালো থাকলেও যে সন্তান না থাকার কারণটা যে কি, সেটা শুধু একজন নিঃসন্তানই বুঝবে, বুঝছেন? যাদের বাচ্চা নেই তারাই বুঝবে। কেউ যদি একটা বাচ্চা নিয়ে খেলাধুলা করে তখনই মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ আমার যে একটা বাচ্চা নেই, আমার যে একটা বাচ্চা থাকলে আমিও যেভাবে খেলাধুলা করতাম বাচ্চা নিয়ে, এভাবে হাসতাম, এভাবে খেলতাম, সেটা আমার বড্ড ইচ্ছে হয়, বুঝছেন? তো অনেকটা কষ্ট লুকিয়ে আপনাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলা শেয়ার করি, তো রান্নাগুলা শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অনেকটাই কষ্ট নিয়েই বুকে।
যাক, সব কিছু তো শেয়ার করা যায় না মিডিয়াতে, তো কি বলবো। তো এভাবেই পাশে থাকবেন, ছোটোখাটো ব্লগগুলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন।